সন্দ্বীপ উপজেলার বিএনপির একজন একনিষ্ঠ ব্যক্তি, নির্বাহী কমিটির সদস্য জনাব মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া এই সাউথ সন্দ্বীপ কলেজ পরীক্ষা কেন্দ্র এইচএসসি পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের মাঝে পানি, কলম এবং মাস্ক বিতরণ করছে। ইহাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ওনার মতো এইভাবে আরও কেউ যদি এগিয়ে আসে তাহলে সন্দ্বীপের ছাত্রছাত্রীদের বা যারা পরীক্ষার্থীদের পরীক্ষার্থীরা উৎসাহিত হবে এবং সন্দ্বীপের শিক্ষা খাতে অনেক অগ্র অগ্রগতি আসবে, অনেক ভূমিকা রাখবে।
যে জিনিসটা আমার মনে হচ্ছে যে এই জিনিসটা উনি ভালো উদ্যোগ নিচ্ছে ছেলে মেয়ে ছেলে মেয়ের জন্য। মিজানুর ভাই মিল্টন ভূঁইয়া।
আমাদের এখানে দুই চার মিনিট লাগবে অর্ডার করতে, ওই জন্য এরকম
ভালো লাগতেছে। আগামী তো এইভাবে হলে তো সুবিধা গার্জিয়ানের, মেয়ে পরীক্ষার্থীর গুলাই সুবিধা, গার্জিয়ানের গুলাই সুবিধা। আসসালামু আলাইকুম। মিজানুর রহমান মিল্টন ভাইকে ধন্যবাদ জানাই, উনি আমাদেরকে বসার জায়গা দিয়েছে। আসসালামু আলাইকুম।
এই যে মিল্টন ভাই যে উদ্যোগটা নিছে, এটার জন্য আমরা তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কিন্তু এই যে গরম, এই ঠান্ডার মধ্যে যে উদ্যোগটা, এটা আশা করি আগামীতে আরো বহাল রাখবো।
জাতীয়তাবাদী দলের bnp কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সন্দ্বীপের মাটি ও মানুষের নেতা জনাব মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া ভাইয়ের নির্দেশে আমরা এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে যে শিক্ষা সামগ্রী বিতরণ করছি এবং আমাদের করার জন্য যে নির্দেশ দিয়েছেন, এই জন্য আমরা প্রিয় নেতাকে জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপের আপামর জনসাধারণের পক্ষ থেকে।
সন্দ্বীপ একজন সাধারণ মানুষের পক্ষ থেকে হয়ে আমি জনতা জনাব মিজানুর রহমান মিল্টন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার মতো নেতা জনগণের পাশে ছিল, আছে। ওনার কারণে আপনারা শুধু শিক্ষা না, আমরা দেখেছি এর মধ্যে উনি আমাদের বিদ্যুতের ব্যাপারে উনি উন্নয়নের জন্য আমাদের জন্য সন্দ্বীপের জন্য কাজ করে যাচ্ছে, যোগাযোগের জন্য কাজ করে যাচ্ছে, আমাদের ফেরি
মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য করেছেন, সন্দ্বীপের উন্নয়ন, ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। তার জন্য আমরা আবারও তাকে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
মিল্টন ভূঁইয়া সাথে সাথে যার এই যে আপনার গার্ডিয়ান আসছে, গার্ডিয়ানদের জন্য একটা ছাউনি করছে, এটা এটা একমাত্র ব্যতিক্রমধর্মী ব্যতিক্রমধর্মী এটা এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি আবারও মিজানুর রহমান মিল্টন ভূঁইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।